এবার বলছে সত্যমেবাসি যদি সত্যময়ী কোপিনী, সত্যিই যদি আমার উপর তুমি রাগ করে থাকো তাহলে একটা শাস্তি দাও। আমি তো অপরাধ করেছি, তা শাস্তি দাও। সত্যমেবাসি যদি সুদতিময়ী কোপিনী, সত্যমেবাসি সুদতিময়ী দেহি খর নখর শরঘাতম জয় রাধে দেহি শর নখর শর।
সত্যমে বাসি যদি সুদতিময়ী কোপিনী, জয় রাধে নখর সরঘাতম জয় রাধে।
যদি কেউ দোষ করে তাকে শাস্তি দেয়। আমিও তো দোষ করেছি, স্বীকার করছি, শাস্তি দাও। কিভাবে শাস্তি দেবে? হাত দুটো বেঁধে জেলখানায় ভরে দাও। কোন জেলখানায়? ঘটয় ভুজ বন্ধনম জনয় রদ খণ্ডনম, ঘটয়
ঘটয় ভুজ বন্ধনম জনয় রদ খণ্ডনম
ইয়েন বা ভবতি সুখজাতম।
জাতম জয় রাধে। যে
বাহুলতায় বন্ধন করো, বাহুলতায় তোমার হৃদয়ে কারাগারে রাখো, বাহুলতায় বন্ধন করো, হৃদয় কারাগারে
বাহুলতায় বন্ধন করো, তোমার হৃদয় কারাগারে রাখো, বাহুলতায় বন্ধন করো,
তোমার হৃদয় কারাগারে রাখো। ওগো রাধে রাজনন্দিনী, হৃদয় কারাগারে রাখো ওগো।
হৃদয় কারাগারে রাখো রাজে রাজনন্দিনী, হৃদয় কারাগারে রাখো, ভুজলতায় বন্ধন করো।
এইবার বলছে সেই বিখ্যাত গান, সেই বিখ্যাত কথা বলছে যে তোমার চরণ দুটো কেমন, তোমার চরণ দুটি কেমন না যেন স্থলপদ্ম। স্থল কমল গঞ্জনং মম হৃদয় রঞ্জনম, গঞ্জনং মম।
থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম,
স্থলপদ্ম দেখেছেন তো? থলপদ্ম, থলপদ্ম কেমন হয়, কি রং? বলে বাবা এইসব জিনিস আমাদের চেনাতে হবে না। হ্যাঁ, দেখতেই পাই রাস্তার ধারে ফুটে থাকে থলপদ্ম, হালকা গোলাপি মতন, কি সুন্দর, একদম কোমল মসৃণ সুন্দর রং। রাধারানীর চরণতলটা ঠিক ওই রকম। তাই বলছে থল কমল, এই যে আছে এখানে আছে, থল কমল গঞ্জনং মম হৃদয় রঞ্জনম,
থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম, থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম, থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম, থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম, গঞ্জনম মম হৃদয় রঞ্জন, থল কমল গঞ্জনম মম হৃদয় রঞ্জনম, যেন বা ভবতি সুখ জাতম জয় রাধে।
থল কমল গঞ্জনং। থলপদ্মের মতন তোমার চরণ, রাতুল চরণ। মম হৃদয় রঞ্জনম, আমার হৃদয়টাকেও যেন রঙিন করে তুলেছে। জনিতরতিরঙ্গ পরভাগম ভণমসৃণবাণী করবাণী চরণদ্বয়ম, ভণমসৃণবাণী
দয়ী।
ভাণা মাসৃণা, অনেকগুলো মধ্যাহ্ন আছে। ভাণা মাসৃণা বাণী কর বাণী চরণাদ্বয়ম, উচ্চারণ করা কঠিন, সহজ নয়। বলছে মধ্যাহ্ন কতগুলো আছে দেখুন। ভাণা মানে বলো, মসৃণ বাণী, যার বাণী খুব মসৃণ। বাঙালিরা করে কি সব মধ্যাহ্নগুলোকেই দন্তান্ন উচ্চারণ করে দেয়, কিন্তু সংস্কৃত উচ্চারণ করতে গেলে মধ্যাহ্নটা তো মধ্যাহ্নই বলতে হবে। ভাণা মসৃণা বাণী করবাণী চরণাদ্বয়ম। ভাণা মানে বলো, মসৃণ বাণী মানে যার বাণীটা খুব মসৃণ, করবাণী আমি করে দেব, চরণাদ্বয়ম তোমার দুটি চরণকে, সরস রসদ অলক্তক রাগম, সরস রসে ডোবানো আলতা দিয়ে রঙিন করে দেব। সরস রসদলক তক রাগম জয় রাধে, সরস রসদলক।
জয় রাধে সরস রক্ত রাগম জয় রাধে।
এই পর্যন্ত ঠিক আছে। গোবিন্দ বলছেন আমি আলতা পরিয়ে দেবো তোমার পায়ে, এই পর্যন্ত লিখতে কোনো অসুবিধে নেই। কিন্তু এরপরেই যখনই কথাটা মাথায় এলো, জয়দেব আর লিখতে পারলেন না, আর লিখতে পাচ্ছেন না। শুরুটা করে দিলেন কিন্তু লিখতে পাচ্ছেন না। স্মরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম, লখণ্ডনং মম,
স্মরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম।
স্মরগরল খণ্ডনং মম শিরসি। না, আমি লিখতে পারবো না, আমি লিখতে পারবো না। দেহি পদপল্লব মুদারম, আমি লিখতে পারবো না। একটু আগে লিখলাম রাধে তোমার চরণ দুটো দাও, আমি আলতা পরিয়ে দিচ্ছি, সেই পর্যন্ত ভক্তরা আমায় কিছু বলবে না। কিন্তু যদি বলি রাধে তোমার চরণটি আমার মাথায় তুলে দাও, এটা তো ভক্ত সমাজ মেনে নেবে না। আজকে না হয় আমার মনে যা ছন্দ এলো লিখে দিলাম, দুদিন পরে ভক্ত সমাজ আমার দিকে আঙুল তুলে বলবে, জয়দেব তুমি কি রাজসভার জন্য কাব্য লিখেছ না ভক্তের উদ্দেশ্যে কাব্য লিখেছ? যদি রাজসভার জন্য, রাজাকে খুশি করার জন্য কাব্য লিখে থাকো, পয়সা পাবে রাজার কাছে, কাব্য লিখবে, তোমার সংসার চলবে, আমাদের বলার কিছু নেই। কিন্তু যদি বলো ভক্ত সমাজও আমার এই সাহিত্য পাঠ করবে, তাহলে সেখানে আমাদের আপত্তি আছে। কারণ শাস্ত্রে তুমি কোথায় উদাহরণ পেয়েছ যে ভগবান মাথায় পা তুলছে, পা নিচ্ছেন, ভক্তের চরণ মাথায় তুলে নিচ্ছেন? শাস্ত্রে একবার উদাহরণ দেখাও, তারপর লেখো। কোথাও উদাহরণ নেই। বুকে পা তোলা পর্যন্ত উদাহরণ আছে।
আগেকার দিনে যেসব পুরনো পুরনো বিষ্ণু মন্দির আছে দেখবেন বিষ্ণুর বুকের কাছে একটা পায়ের চিহ্ন। বিষ্ণুর বুকের কাছে পায়ের চিহ্ন, কার পায়ের চিহ্ন? ভৃগুমুনির পদচিহ্ন। কেন না, ভৃগুমুনি একবার পরীক্ষা করার জন্য বেরিয়েছিল যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে, আমি তাকে পরীক্ষা করব। শ্রেষ্ঠতা পরীক্ষা করা যায় কি করে? ধৈর্য শক্তি দেখে। যার যত ধৈর্য সে তত শ্রেষ্ঠ, তাই তো? তা শিবকে যখন পরীক্ষা করতে গেল, শিবকে নিন্দা শুরু করে দিল। শিব নিজের নিন্দা শুনে ত্রিশূল ছুড়ে দিল। ব্রহ্মাকে পরীক্ষা করতে গিয়ে ব্রহ্মার নিন্দা শুরু করে দিল, ব্রহ্মা তখন আগুনের গোলা ছুড়ে দিল। ত্রিশূল আসছে আর আগুনের গোলা আসছে। এবার ভাবলো বিষ্ণু বাকি আছে, বিষ্ণুর কাছে গিয়ে নিন্দে করব। দেখে বিষ্ণু ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে যখন তাকে নিন্দে কেউ করবো কি, তাই গিয়ে একেবারে পদাঘাত করে দিলেন বুকের উপর। যাকে জাগাই তারপর তো নিন্দেটা করব। তা আমি তো মরেইছি, শিবের ত্রিশূল আসছে আর ব্রহ্মার আগুন আসছে, আমি তো বাঁচবো না। তো মরেছি যখন ওই বিষ্ণুকে মেরেই মরব। এই বলে যখনই বক্ষে পদাঘাত করেছে, অমনি বিষ্ণু ঘুম থেকে উঠে কি বললেন? সুদর্শন চক্র চালিয়ে দিলেন না, করজোড়ে বললেন যে হে মুনিবর, আমার হৃদয় বড় কঠিন, আপনার চরণ বড় কোমল, আপনার ব্যথা লাগেনি তো? এই কথা শুনে ভৃগুমুনি আকাশ থেকে পড়লেন যে আমি শিবের নিন্দে করলাম, সে ত্রিশূল ছুড়ে দিল, ব্রহ্মার নিন্দে করলাম, সে আগুন ছুড়ে দিল, আর তোমার নিন্দা করবো বলে তোমাকে পদাঘাত দিয়ে জাগরিত করলাম, আর তুমি বললে আমার চরণ কঠিন, তোমার হৃদয় কোমল। এত সহ্য শক্তি তোমার। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সহ্য শক্তি যার বেশি সেই হচ্ছে শ্রেষ্ঠ। হিন্দু ধর্ম সমস্ত ধর্মের মধ্যে শ্রেষ্ঠ। কেন? হিন্দু ধর্ম সহ্য করতে জানে। হাজার হাজার বছর ধরে ভারতের বুকে বিধর্মীদের অত্যাচারে, বিদেশিদের অত্যাচারে, কুসংস্কারের অত্যাচারে সনাতন ধর্ম জর্জরিত, তবুও সে মাথা তুলে দাঁড়িয়ে আছে। কারণ সহ্য শক্তি সনাতন ধর্মের মতন বিশ্ব ব্রহ্মাণ্ডে কারোর নেই। তাই যার সহ্য শক্তি সব থেকে বেশি সেই পৃথিবীতে শ্রেষ্ঠ। তার উদাহরণ হচ্ছে বিষ্ণু। তাই বিষ্ণু বুকে ওই পদাঘাত চিহ্ন সারা জীবন রয়ে গেছে। তাহলে ভৃগুমুনির পদচিহ্ন যখন বুকে ধারণ করেছেন, রাধারানীর পদচিহ্ন বুকে ধারণ করতে পারে, উদাহরণ দেওয়া যেতে পারে। কিন্তু একটু আগে বললো না যে স্থলকমল গঞ্জনং মম হৃদয় রঞ্জনম, স্থলপদ্মের থেকেও সুন্দর তোমার চরণ দুটি আমার হৃদয়ে রাখো, আমি আলতা পরাবো, এটা মেনে নেবে ভক্তগণ, কারণ ভৃগুমুনির পদচিহ্ন বিষ্ণুর বুকে আছে। কিন্তু মাথায় তুলে দাও, এই তো কোনো উদাহরণ নেই। ঠিক আছে, অন্য কোনো ছন্দ মনে পড়লে আমি লিখবো, এখন স্নান করে আসি, প্রসাদ পেয়ে নি। পদ্মা, আমায় তেলের ঘটি দাও।
আগেকার দিনে মানুষ যখন নদীতে স্নান করতে যেত তেল মেখে যেত না, কারণ তেল মেখে যদি কারোর সঙ্গে ছোঁয়া লেগে যায় সেই লোকটা পবিত্র হয়ে যাবে। এসব পুরনো সংস্কার, এখনকার দিনে কেউ মানে না। আগেকার দিনে তেল মেখে কারোর সঙ্গে গল্প নয়, কাউকে স্পর্শ করা নয়, একদম স্নান। সেই জন্য নদীর তীরে গিয়ে স্নান মাখত, তেল মাখত, ঘরে তেল মেখে নদীতে যেত না কেউ। তাই তেলের ঘটি দাও, আমি গিয়ে স্নান করে আসি অজয় নদে। এই বলে যখনই তেলের ঘটিটা নিয়ে গিয়েছেন জয়দেব স্নান করতে, আর সেই ফাঁকের মধ্যে স্বয়ং ভগবান জয়দেব রূপ ধারণ করে এসেছে। পদ্মা, স্বামী আপনার এত তাড়াতাড়ি স্নান হয়ে গেল? বলে হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি আজকে চলে এসেছি, কারণ একটা ছন্দ মনে পড়েছে, এখনই না লিখলে পরে ভুলে যেতে পারি। ঠিক আছে স্বামী, আপনি লিখে নিন, আমি আপনার প্রসাদ তৈরি করে দিচ্ছি। এবার জয়দেব গ্রন্থ মন্দিরে গিয়েছেন। জয়দেব রূপে ভগবান শ্রীকৃষ্ণ জয়দেব সেজে গ্রন্থ মন্দিরে গিয়ে তাল পাতায় উল্টে দেখছেন ভক্তের হাতে লেখা কি মুক্তার মতো। স্মরগরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম। মানেগুলো কি? স্মর, দন্তেশয় ম র, স্মর। স্মর মানে কাম, গরল মানে বিষ, খণ্ডনং মানে নাশ। কাম বিষ নাশক তোমার ওই চরণ। স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম, আমার মাথার ভূষণ স্বরূপ তোমার ওই চরণ। কিন্তু পরে যেটা লিখতে হতো দেহি পদ, আর লিখতে পারেনি। তাই ভগবান বাঁকা করের বাঁকায় অক্ষরে লিখে দিলেন দেহি পদ পল্লবম উদার। পদ্মা, স্বামী আমার লেখা হয়ে গেছে, স্বামী আমার প্রসাদও প্রস্তুত হয়ে গেছে, আসুন বসুন। জয়দেবের উদ্দেশ্যে প্রসাদ বেড়ে দিয়েছেন পদ্মাবতী। আর আজকে তো জয়দেব স্বয়ং গোবিন্দ।